ভিউয়ার্স, মাত্র তিনশো আশি টাকায় ডিজিটাল ফেরদৌস লোনের কিছু কালেকশন দেখাবো। এটা কিন্তু রিকোয়েস্টেড ভিডিও ছিল, অনেক আপুদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা দিতে পারি নাই। তো আপনাদের জন্য নতুন নতুন অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি আমরা নাইস কালেকশন থেকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন nice collection, Babul Islampur complex, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা হোলসেল প্রাইস, একদম লুটপাট অফার প্রাইস। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড়। এগুলো কিন্তু ডিজিটাল ফেরদৌস লোন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে ফ্রি সাইজের কাপড় আছে, দেখতেই পাচ্ছেন। এটার প্যান্টটা হবে ম্যাচিং কালার, কটন ফ্যাব্রিক্সের ভিতরে ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা।
আশি টাকা।
কালার আছে কয়টা করে?
এগুলা কালার হবে না, এগুলা এক একটা এক এক কালার
আচ্ছা ভিউয়ার্স, এগুলো এক একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে। পুরো টেবিল ভর্তি কালেকশন দেখিয়ে দেবো, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
নিবে কেন।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড়, একদম hundred পার্সেন্ট কালার গ্যারান্টি।
এটা front back same হবে ওটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটার প্যান্টটা হবে ম্যাচিং কালার, প্রত্যেকটা ড্রেসের প্যান্ট হবে ম্যাচিং কালার। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন তিনশো আশি করে।
কোনো চার পিস নিলে হোলসেল
এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে তিনশো আশি টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, কিন্তু চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবে তিনশো আশি করে।
তিনশো বিশ টাকা হইলে হোলসেল নেন তাড়াতাড়ি।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে তিনশো আশি টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। আসলে এই প্রিন্টার অনেক বেশি ডিমান্ড, আমরা কিন্তু আপনাদের ডিমান্ড অনুযায়ী দিতে পারি না। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ স্টক একদম লিমিটেড। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন কালার।
এই যে একটা কালার,
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এটা একটা কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা একটা কালার,
এটা একটা কালার, এই ডিজাইনটা দেখি আমরা।
এটা আমরা দেখি
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হচ্ছে ব্যাক প্যান্টের কাপড়টা, এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে তিনশো আশি টাকা।
ভিডিও করতেছি তো, ভিডিওটা শেষ হইলে অফ করে বাইরাম। ভিডিও ভিডিও করতেছি তো দোকানে, ভিডিও করা শেষ হইলেই বাইরাম।
তিনশো আশি টাকা,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু থ্রি ডি প্রিন্টের চমৎকার একটা ডিজাইন হবে। কালেকশনগুলো জাস্ট দেখেন, সবগুলো কালেকশন আজকে মন মতো হবে আপনাদের। প্রাইস থাকবে তিনশো আশি করে। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, সবগুলো ড্রেস কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যে কোনো চার পিস নিলেই হোলসেল, চার ডিজাইন থেকে চার পিস নিতে পারছে। এই হচ্ছে ডিজাইনগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন হবে। তিনশো আশি টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন হবে ল্যাভেন্ডার কন্ট্রাস্টে। ওকে, প্রাইস থাকবে তিনশো আশি করে।
তিনশো আশি টাকা,
সবগুলো ড্রেসের সালোয়ার ফ্রি সাইজের পাচ্ছেন। এ হচ্ছে ওনাটা, এগুলো কিন্তু পিওর কটন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দেড় দুই হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এই যে এগুলো কিন্তু ডিজাইন কালার সবগুলো চেঞ্জ, শিওর দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবই চেঞ্জ হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। Sure দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে তিনশো আশি টাকা হোলসেল প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এগুলো সবগুলো ডিজাইনগুলো কিন্তু সুন্দর, একদম ইউনিক ডিজাইন হবে, একদম লাইট কালার ডিপ কালার সব পাচ্ছেন। প্রাইস তিনশো আশি করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন হবে, বাঙ্গি কালার, নিচে কিন্তু স্লিপসের কাপড়, একদম হচ্ছে ফ্রি সাইজের কিন্তু আপনার কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তিনশো আশি করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন কত সুন্দর, লাইট কালার ভিতরে আছে। আজকের প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর, যেহেতু অনেকগুলো কালেকশন, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের প্রোডাক্ট দেখতে পারবেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। প্রাইস থাকবে তিনশো আশি টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তিনশো আশি টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু মালহার একটা ডিজাইন থাকবে ফেরদৌস লোনের ভিতরে। এগুলো সবগুলোই ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস তিনশো আশি করে। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো চার ডিজাইন থেকে চার পিস নিলেই হোলসেল, আর খুচরা নিলে একশো টাকা বাড়বে। এই যেটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, নিচে স্লিপসের কাপড়। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটি থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, সবগুলো দোপাট্টাই কিন্তু নামাজি দোপাট্টা হবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, কালারগুলো জাস্ট দেখেন, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে। ওকে, এছাড়াও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। সময় স্বল্পতার জন্য আমরা অল্প কিছু দেখিয়েছি, কারণ লং ভিডিও সবাই দেখতে চায় না, এই জন্য আর কি। তো এগুলোর জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। অনলাইনের জন্য আপনার নাম্বার কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।